Study With Tuhin দাই সবাইকে স্বাগত। আমি তুহিননাথ। আজকে আমরা পড়ব মগধের উত্থান সম্পর্কে। তো শুরু করার আগে সবাইকে বলে রাখি, চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং সবাইকে শেয়ার তো করতে হবে একটুখানি, তোমাদের সমর্থন লাগবে। যাই হোক, তো আমরা শুরু করি। তা একটুখানি শুরু করার আগে বলবো যে মগধ একটা জনপদ ছিল। প্রথমে জনপদ ছিল, তারপরে সেটা মহাজনপদ হয়ে যায়। তো জনপদ মহাজনের কনসেপ্টটা কি না, মানুষ আগে গোষ্ঠীভাবে বসবাস করতো, মানে একটা পরিবারতন্ত্র সমাজ ছিল। কয়েকটা পরিবার মিলে তৈরি হতো গোষ্ঠী, কয়েকটা গোষ্ঠী মিলে তৈরি হতো একটা গ্রাম। তো সেই কয়েকটা গ্রাম মিলে হয়তো এরকম আস্তে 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 জনপদ হয়ে যেত, নগর, নগর থেকে একটু বড়, তারপরে জনপদ। তো কয়েকটা জনপদ মিলিতভাবে কি হতো না, মহাজনপদ হয়ে যেত। যেরকম আমি বললাম গোষ্ঠী, এই গোষ্ঠী থেকে তৈরি হয়ে গেল কি আস্তে আস্তে জনপদ। জনপদ, জন মানে হচ্ছে কোনো উপজাতি, জন শব্দের অর্থ কি উপজাতি, পদ শব্দের অর্থ কি পা। অর্থাৎ এমন একটা উপজাতি যেখানে, এমন একটা ভূখণ্ড যেখানে কোনো উপজাতির পা পড়েছে, সেটাকে বলছে কি জনপদ। তো এই জনপদ থেকে আস্তে আস্তে কি হয়, মহাজনপদে পরিণত হয়, মহাজনপদ। তো জনপদ থেকে আমরা কি পেলাম, মহাজনপদ। এই মহাজনপদের সংখ্যা কতগুলো ছিল, 16টা ছিল। তো প্রথমে আমরা দেখতে পাবো যে কতগুলো জনপদ একে অপরের সাথে যুদ্ধ করছে, সংঘর্ষ করছে। সংঘর্ষ করতে করতে সেগুলো আস্তে আস্তে একে অপরের টেরিটরি বা এরিয়া দখল করতে করতে সেগুলো কি হয়ে গেল, মহাজনপদে পরিণত হলো। এইভাবে ভারতবর্ষে টোটাল মহাজনপদের সংখ্যা কতগুলো হলো, 16টা। মহাজনপদ সম্পর্কে অল্প বিস্তার সবাই জানো, 16টা মহাজনপদ ছিল, কাশী, কোশল, অঙ্গ, মগধ, চেদি, মল্ল, বিজি, বৎস করে করে 16টা, ঠিক আছে, এরকমভাবে 16টা। আমার 16টা মহাজনপদই মনে আছে, কিন্তু ভিডিওতে এরকমভাবে বলে ফালতু সময় নষ্ট, তোমরা বইয়েতে দেখে নিও। তো যাই হোক, কাশী, কোশল, অঙ্গ, মগধ, চেদি, মল্ল, বিজি, বৎস, কুরু, পাঞ্চাল, অসমক, গান্ধার, অবন্তী, সুরসেন, মৎস্য, বৎস। তো এই উপজাতি যেখানে পা পড়েছিল সেটাকে আমরা কি বলছি, মহাজনপদ। তো এই মহাজনপদের সংখ্যা কতগুলো ছিল, 16টা। 16টা মহাজনপদ একে অপরের সাথে সর্বদা যুদ্ধ করত। যুদ্ধ করতে করতে আমরা দেখতে পাবো যে চারটে মহাজনপদ শ্রেষ্ঠরূপে আখ্যায়িত হয়, চারটে মহাজনপদ শ্রেষ্ঠতা লাভ করে। তার নাম কি, অবন্তী, বৎস, কোশল এবং মগধ। কি কি, অবন্তী, বৎস, কোশল ও মগধ। এই চারটের মধ্যে মগধ সবচেয়ে শক্তিশালী এবার হিসেবে আত্মপ্রকাশ করে। তার কারণ মগধে আমরা দেখতে পাবো যে কি ছিল, কতগুলো শক্তিশালী রাজবংশের আবির্ভাব ঘটেছিল। সেই শক্তিশালী রাজবংশগুলো কি কি ছিল? হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ। হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ। এই চারটে শক্তিশালী রাজবংশের আবির্ভাবের ফলে কি হয়েছিল, মগধ একটা বিশাল বড় সাম্রাজ্য রূপে আত্মপ্রকাশ করেছিল। এই চারটে রাজবংশে কয়েকটা শক্তিশালী রাজা ছিল, যেরকম হর্যঙ্ক বংশের শক্তিশালী রাজা বা প্রতিষ্ঠাতার নাম হচ্ছে বিম্বিসার। বিম্বিসার কি নাম? বিম্বিসার। বিম্বিসার একটা উপাধি নিয়েছিল, উপাধির নাম হচ্ছে শ্রেণিক। বিম্বিসার কি উপাধি নিয়েছিল? শ্রেণিক উপাধি নিয়েছিল। বিম্বিসারের পুত্রের নাম অজাতশত্রু। অজাত শত্রু, ঠিক আছে, অজাত শত্রু। অজাতশত্রু কি উপাধি নিয়েছিল? কুনিক। কুনিক উপাধি নিয়েছিল অজাতশত্রু। তারপরে অজাতশত্রুর পুত্রের নাম কি? উদয়ন। ঠিক আছে, উদয়ন কোনো উপাধি নেয়নি, দুর্বল শাসক ছিল তুলনামূলকভাবে। তারপরে আমরা দেখতে পাবো শিশুনাগ বংশ। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতার নামকে শিশুনাগ প্রতিষ্ঠা করেছিল। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে শিশুনাগ। এই বংশের শক্তিশালী রাজা বা শেষ শাসক ছিল হচ্ছে কালাশোক বা কাকবর্ণ। কাকবর্ণ, ঠিক আছে, এই বংশের শেষ শাসক বা শক্তিশালীও শাসক ছিল। এনার আর একটা নাম ছিল কালাশোক। অত্যাচারী শাসক ছিল হয়তো, অবশ্যই তার নাম, তার জন্য কালাশোকও বলা হতো। নন্দ বংশের আমরা শক্তিশালী রাজার নাম পাবো এবং প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দ। মহাপদ্ম নন্দ, এনার পুত্রে ধননন্দ। প্রচুর পরিমাণে ধন ছিল, টাকা পয়সা ছিল, অর্থনীতি এস্টাবলিশ ছিল, তো ধননন্দ বলা হতো। তো মহাপদ্মনন্দ একটা উপাধি নিয়েছিলেন সর্বক্ষত্রিয় ছেত্তা, অর্থাৎ সমস্ত ক্ষত্রিয়দের যে দমন করেছে সেই ব্যক্তি, তার নাম কি? ধনানন্দ, সর্বক্ষত্রিয় ছেত্তা। ধনানন্দের উপাধি কি ছিল? সর্বক্ষত্রিয় ছেত্তা। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে আমরা সবাই জানি চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য। একটু তাড়াতাড়ি লিখছি তাই হাতে লেখা একটুখানি বুঝে নিও তোমরা, একটু তো কষ্ট করতে হবে, জানি কষ্ট কেউই করতে চায় না। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পরে সিংহাসনে বসে হচ্ছে বিন্দুসার। বিন্দুসার, বিন্দুসারের পুত্র অশোক। এই সমস্ত রাজারা মিলে এই এবং রাজবংশগুলো মগধের উত্থানে বিশেষভাবে সহায়ক হয়েছিল। তো মগধে এছাড়াও মগধে ছিল সোনার খনি ছিল, মগধে লোহার খনি ছিল, সেখান থেকে লোহা উৎপাদন হতো, উৎপাদন বলছি কেন, সরি, লোহা দ্বারা অস্ত্রশস্ত্র তৈরি করা হতো। তো মগধে জঙ্গল ছিল, জঙ্গলে হাতি ছিল, সেগুলো সবই যুদ্ধের কাজে লাগতো। তো এইভাবে মগধ কি হয়েছিল না, শক্তিশালী সাম্রাজ্য রূপে আত্মপ্রকাশ করেছিল এবং পুরো ভারতবর্ষটাকে একটা ঐক্যবদ্ধ সূত্রে এনেছিল। তো আমরা দেখতে পাবো যে এই অজাতশত্রু এনার সময় যুদ্ধে তিনি দুটো অস্ত্র ব্যবহার করেছিল। একটা অস্ত্রের নাম হচ্ছে মহাশিলা কণ্টক, মহাশিলা কণ্টক ও রথমুসল। মহাশিলা কণ্টক, রথমুসল, এই দুটো কি ছিল? আমরা বাহুবলী দেখেছি, বাহুবলীতে যে ওই রথটা যে ঘুরছিল চক্রাকারে সেটাকেই বলা হচ্ছে রথমুসল। আর যে পাথর ছোড়া যে যন্ত্র সেটাকে বলা হচ্ছে কি মহাশিলা কণ্টক। এই দুটো যন্ত্র প্রথম ব্যবহার করেছিল কে যুদ্ধে? অজাতশত্রু, ঠিক আছে। তো এইভাবে আমরা দেখতে পাবো মগধের উত্থান হচ্ছে। তো মগধের উত্থান যখন হচ্ছে সেই সময়ে আমরা এটাও দেখতে পাবো যে বিদেশি আক্রমণ হচ্ছে, যেরকম ম্যাসিডনের আক্রমণ, ঠিক আছে। ম্যাসিডনের রাজা আলেকজান্ডার আক্রমণ করেছিল। তো ধননন্দের সময় তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং আক্রমণ করেছিলেন আলেকজান্ডার। তার ছেলে, সরি তার ছেলে বলছি কেন, তার সেনাপতি সেলুকাস নিকাটর, তিনি চন্দ্রগুপ্তের সময় ভারতে আক্রমণ করছে এবং চন্দ্রগুপ্তের সময় তিনি পরাস্ত হয়ে যাচ্ছে। এছাড়াও আমরা আলেকজান্ডারের সাথে আমরা যুদ্ধ দেখতে পাবো যে পুরুর রাজার সাথে যুদ্ধ হয়েছিল। পুরুর রাজার সাথে যুদ্ধটা কি নাম ছিল? হিদাসপিসের যুদ্ধ। পুরুর রাজার যে যুদ্ধ হয়েছিল রাজার সাথে, সেই যুদ্ধ কি নামে পরিচিত? হিদাসপিসের যুদ্ধ। এই হিদাসপিসের যুদ্ধে পুরু পরাজিত হওয়ার পরেও আলেকজান্ডার তার রাজ্য তাকে ফিরিয়ে দিয়েছিল তার বীরত্বের কারণে, বীরত্বে প্রসন্ন হয়ে। তো এগুলো আমরা দেখতে পাবো। তো এই যে মগধ, এই মগধের তিনটে রাজধানী ছিল, গিরিব্রজ, গিরিব্রজ, ঠিক আছে। গিরিব্রজ স্বাভাবিকভাবে বুঝতে পারছি পর্বতে অবস্থিত ছিল, গিরি মানে পর্বত, পাহাড়ের ওপরে ছিল। তারপরে রাজধানী হয় রাজগৃহ, রাজগৃহ। তারপরে রাজধানী হয় পাটলিপুত্র। পাটলিপুত্র রাজধানী রূপে আত্মপ্রকাশ করে। প্রথমে গিরিব্রজ, তারপরে রাজগৃহ, তারপরে পাটলিপুত্র কি না রাজধানী রূপে আত্মপ্রকাশ করেছিল। তো গিরিব্রজকে বলা হতো গিরিদুর্গ। কি বলা হতো? গিরিদুর্গ। পাহাড়ে অবস্থিত ছিল তাই গিরিদুর্গ বলা হতো। পাটলিপুত্রকে জলদুর্গ বলা হতো। তো এই যে রাজগৃহ, এই রাজগৃহ বিম্বিসার রাজধানী গিরিব্রজ থেকে রাজগৃহতে স্থানান্তর করেছিল। পরবর্তীকালে যে উদয়ন ছিল, এই উদয়ন পাটলিপুত্রকে মগধের রাজধানী করেছিল। এবারে এই যে পাটলিপুত্রকে মগধের রাজধানী রূপে প্রতিষ্ঠা করা, তার আগে আমরা দেখতে পাবো যে অজাতশত্রু এই পাটলিপুত্রে তিনি দুর্গ নির্মাণ করেছিলেন। সেই দুর্গকেই পরবর্তীকালে দুর্গটাকে কেন্দ্র করেই উদয়ন সেখানে রাজধানী তৈরি করেছিল। আচ্ছা, এরপরে আমরা বলে রাখি যে একটুখানি মনে রাখবে।
পি, পি মানে হচ্ছে পাটলিপুত্র। এই পাটলিপুত্রকে কি বলা হতো? জল দুর্গ বলা হতো। কি? জল দুর্গ। তার কারণ পাটলিপুত্রের তিন দিকে তিনটে নদী ছিল, গঙ্গা নদী, সোন নদী ও গণ্ডক নদী। গঙ্গা, সোন ও গণ্ডক এই তিনটে নদী কোথায় ছিল? পাটলিপুত্রের তিন দিকে ছিল। তাই পাটলিপুত্রকে কি বলা হতো? জলদুর্গ। অর্থাৎ ভৌগোলিকভাবে মগধ নিরাপত্তায় বেষ্টিত ছিল, অর্থনৈতিকভাবে মগধের খুব শক্তিশালী ছিল, অস্ত্রশাস্ত্রে শক্তিশালী ছিল, হাতি যুদ্ধের কাজে ব্যবহৃত হতো, বিপুল পরিমাণে জঙ্গল ছিল, সেখানে বিপুল পরিমাণে হাতি পাওয়া যেত। এই সমস্ত কারণে আমরা দেখতে পাবো কি মগধ সাম্রাজ্য পুরো সমগ্র ভারতবর্ষে একটা শক্তিশালী সাম্রাজ্য রূপে আত্মপ্রকাশ করেছিল। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকের বিষয়। তো বলে রাখি যে আলেকজান্ডার সম্পর্কে, আলেকজান্ডারের যে রাজধানী, তো আলেকজান্ডারের যে সাম্রাজ্য থেকে এসেছিলেন সেটার নাম ছিল হচ্ছে ম্যাসিডন। আলেকজান্ডার কোত্থেকে এসেছিল? ম্যাসিডন থেকে এসেছিল। তো আলেকজান্ডার কার পুত্র ছিল না দ্বিতীয় ফিলিপের পুত্র ছিল, এবং তার মায়ের নাম ছিল অলিম্পিয়া। ঠিক আছে, আলেকজান্ডারের মা ছিল অলিম্পিয়া, তার পিতা ছিল দ্বিতীয় ফিলিপ এবং আলেকজান্ডার। এনারা সবাই কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল? ফিলিপ এবং আলেকজান্ডার ম্যাসিডোনীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তো বিশাল বড় একটা সাম্রাজ্য ছিল, যে সাম্রাজ্য ভারতেও কিছু দূর বিস্তৃত ছিল। পরবর্তীকালে আলেকজান্ডার যখন ভারত থেকে ফিরে যায় হিদাসপিসের যুদ্ধের পরে, তখন তিনি ব্যাবিলনে মারা যান। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আশা করি আজকের ইনফরমেশন খুব কাজে লাগবে এবং পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে। তো আমি পরের দিন আমি এরকমও ক্লাস নেবো যেখানে শুধুমাত্র ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব আমরা, পুরো সাজেশন ওয়াইজ 5টা করে প্রশ্ন। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সবাই একটু শেয়ার করো, সমর্থন করো, সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পড়তে থাকো, আশা করি ফল খুব ভালো হবে। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ।